আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিজ্ঞানের মূলত তৃতীয় অধ্যায় মাটি নিয়ে আলোচনা করব। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। আর এই বিজ্ঞানের ধারাবাহিক ভিডিওগুলো পেতে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে দেখো তো, যে মাটির গুরুত্ব। তাহলে মাটির গুরুত্ব কি? যে পৃথিবীর উপরিভাগের নরম আবরণী হচ্ছে কি আমার মাটি। এই মাটি হচ্ছে উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল। তার মানে কি, এই মাটিতেই মূলত হচ্ছে উদ্ভিদ এবং প্রাণী কি করে, বসবাস করে। অর্থাৎ এটা কি তাদের হচ্ছে জন্য আবাসস্থল। উদ্ভিদ মাটিতে জন্মায়, প্রাণী কি করে উদ্ভিদকে খাদ্য হিসেবে গ্রহণ করে। আমরা কি জানি যে মাটিতে কি জন্মে, উদ্ভিদ জন্মে, ঠিক আছে। আর প্রাণী কি করে, এই উদ্ভিদগুলোকে খাদ্য হিসেবে গ্রহণ করে। তাহলে মানুষ দৈনন্দিন জীবনে নানাভাবে কি করে, মাটিকে ব্যবহার করে। দেখো আমাদেরকে এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, কি বলতেছে যে মাটি আমাদের জীবনে কেন গুরুত্বপূর্ণ। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখি যে কেন আসলে আমাদের জীবনে মাটি গুরুত্বপূর্ণ। তাহলে এই যে দেখো যে মাটি আমাদের জীবনে গুরুত্বপূর্ণ কারণ কি, যে মাটি থেকে আমরা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কি পাই, খাদ্য পাই। তারপরে 2 নম্বরে বলতে পারি যে মাটি আমাদের কি আবাসস্থল। তারপরে 3 নম্বরে বলতে পারি যে কৃষি কাজের জন্য মাটি কি হয়, প্রয়োজন হয়। 4 নম্বরে বলতে পারি যে গৃহ নির্মাণ সামগ্রী তৈরিতে মূলত হচ্ছে কি হয়, মাটি প্রয়োজন হয়। 5 নম্বর হচ্ছে কি আবর্জনা পচনের জন্য মাটি কি হবে, প্রয়োজন হবে। অর্থাৎ এই সকল কারণে মূলত মাটি আমাদের জীবনে কি গুরুত্বপূর্ণ। এবার দেখো, এবার মাটির ব্যবহার সম্পর্কে আমাদের একটা কাজ দেওয়া আছে। তাহলে কি করতে হবে, যে নিচের দেখানো ছকের মতো করে খাতায় একটি ছক তৈরি করি। এখানে মাটির ব্যবহার, এর ব্যবহারগুলো এখানে দিব। 2 নম্বর কি বলতেছে যে আমরা কি কি কাজে মাটি ব্যবহার করি তার একটি তালিকা তৈরি করি। 3 নম্বর কি বলতেছে যে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে কি করব আমরা আলোচনা করব। তো চলো আমরা এই কাজটা কিভাবে করতে পারি এর একটা আমরা সমাধান দেখি। তাহলে দেখো আমাদের হচ্ছে কাজের উদ্দেশ্য কি ছিল, যে মাটির নানাবিধ ব্যবহার সম্পর্কে জানা। 1 ও 2 নং নির্দেশনা অনুসারে নিচের ছকে মাটির ব্যবহার তালিকা কি করলাম, তৈরি করলাম। তাহলে দেখো এখানে মাটির ব্যবহার, তাহলে কৃষি কাজে, তারপরে সে সবজি উৎপাদনে, তারপরে হচ্ছে গৃহ নির্মাণে বা মৃৎশিল্পে আমরা ব্যবহার করতে পারি মাটিকে, তারপর হচ্ছে আবর্জনা ফেলার স্থানে কি আমরা মাটি কি করতে পারি, ব্যবহার করতে পারি। তারপর সবশেষে আমাদের কি বলতেছিল যে সহপাঠীদের সঙ্গে কি করো, এটাকে আলোচনা করতে বলতেছিল। তো চলো আমরা সহপাঠীদের সঙ্গে আলোচনা করে দেখি যে তারা কি করছে।
দেখো এই যে মাটির নানাবিধ ব্যবহার নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করে বুঝতে পারলাম যে আমাদের বেঁচে থাকার জন্য মাটি কি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার নিচের দিকে যদি আমরা আসি, দেখো একদম সংক্ষেপে আমরা কি বলতে পারি যে মাটির ব্যবহার বহুবিধ, অর্থাৎ মানুষ বিভিন্ন কাজে মূলত মাটি ব্যবহার করে, যেমন কৃষি কাজে। তাহলে বিভিন্ন ধরনের উদ্ভিদ জন্মানোর জন্য মানুষ মাটি ব্যবহার করে থাকে। তাহলে উদ্ভিদ মাটি থেকে প্রয়োজনীয় পানি ও পুষ্টি পায় এবং বেঁচে থাকার জন্য মানুষ মাটিতে ফসল ও সবজি কি করে? উৎপাদন করে। তারপরে মাটির ব্যবহার কি, যে গৃহ নির্মাণে, তার মানে কি বসবাসের জন্য মানুষ মাটির উপরে ঘর বাড়ি ও দালান কোঠা নির্মাণ করে। ইট ও কংক্রিটের মতো নির্মাণ সামগ্রী তৈরিতেও মূলত কি ব্যবহার করা হয়? মাটি ব্যবহার করা হয়। এবার দেখো মাটির ব্যবহার আমরা মৃৎশিল্পে ব্যবহার করতে পারি, যে বিভিন্ন ধরনের মৃৎশিল্প তৈরিতে মূলত মাটি ব্যবহৃত হয়, যেমন রান্নার হাঁড়ি পাতিল, ফুলদানি, বাটি ইত্যাদি। এছাড়াও মাটি দিয়ে তৈরি বিভিন্ন ধরনের শিল্পকর্ম যা ঘর সাজাতে এবং প্রদর্শনীতে কি করা হয়? ব্যবহার করা হয়। তার মানে কি আমরা এই সকল কাজে কিন্তু কি করতে পারি? মাটিকে ব্যবহার করতে পারি। এবার আবার কি আবর্জনা ফেলার স্থান হিসেবেও আমরা কি ব্যবহার করতে পারি বলতো? এই মাটিকে ব্যবহার করতে পারি। তাহলে মানুষের দৈনন্দিন কর্মকাণ্ডের ফলে প্রচুর পরিমাণে বর্জ্য উৎপন্ন হয়। এইসব বর্জ্য মাটিতে ফেলা হয়, আবার কখনো কখনো নির্দিষ্ট স্থানে গর্ত করে বা ভাগাড়ে মূলত কি করা হয়? আবর্জনা ফেলে তা মাটি দিয়ে ঢেকে দেওয়া হয়। তার মানে কি দেখো এই যে পাশের চিত্রটা তুমি দেখো যে মাটি দিয়ে আবর্জনা কি করতেছে? ঢেকে দিচ্ছে, একটা গর্ত করে সেখানে আবর্জনাগুলো ফেলে তাকে আবার মাটি দ্বারা ঢেকে দিচ্ছে। অর্থাৎ এইভাবে আমরা কি করতে পারি? মাটির ব্যবহার করতে পারি। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা যদি নিচে আসি, দেখো তো এখানে মাটির উর্বরতা বৃদ্ধি। তাহলে মাটির উর্বরতা বৃদ্ধি আমরা কিভাবে করতে পারি? যা আমরা জানি যে উদ্ভিদের বৃদ্ধির জন্য বায়ু, পানি ও সূর্যের আলো প্রয়োজন হয়। তাহলে উদ্ভিদের ভালো বৃদ্ধির জন্য আর কি কি প্রয়োজন হতে পারে? তাহলে এখানে প্রশ্ন কি বলতেছে যে কিভাবে আমরা ভালোভাবে উদ্ভিদ জন্মাতে পারি, তাহলে কি কাজ করলে আমরা ভালোভাবে উদ্ভিদ জন্মাতে পারি, তার কারণগুলো এখন আমরা দেখব। তো চলো আমরা এই প্রশ্নের সমাধানটা দেখি। তাহলে দেখো যে ভালোভাবে উদ্ভিদ জন্মানোর জন্য আমরা নিচের কাজগুলো করব, যেমন মাটির সঠিক পুষ্টি বজায় রাখবো। তবে 2 নম্বরে প্রয়োজনীয় পুষ্টি উপাদান যুক্ত সার কি করতে হবে, আমাদেরকে প্রয়োগ করতে হবে। তারপর 3 নম্বর কি, যে ফসল আবর্তন পদ্ধতি অবলম্বন করতে হবে, অর্থাৎ একই ফসল একটা জমিতে একই ফসল না করে আমাকে কি করতে হবে, আলাদা আলাদা ফসল, অর্থাৎ একে চক্রাকারে আমাকে কি করতে হবে, করতে হবে। অর্থাৎ একই ফসল করলে কিন্তু সেই জমিতে ফসল কি হয়ে যায়, কমে যায়। এই কারণে আমাদেরকে কি করতে হবে, ফসল আবর্তন বা ফসল বারবার চেঞ্জ করতে হবে। তারপরে কি সঠিকভাবে গাছের যত্ন নিব এবং মাটিকে দূষণমুক্ত রাখব। অর্থাৎ এই সকল কাজ মূলত আমরা কি করতে পারি যে ভালোভাবে ফসল জন্মাতে বা উদ্ভিদ জন্মাতে।
এবার দেখো যে ভালোভাবে উদ্ভিদ জন্মানোর জন্য প্রয়োজনীয় উপাদান কি কি হতে পারে। যে নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। এখানে কি লিখবো যে উপাদান, যেমন সার দেওয়ার আগে কেমন হবে গাছগুলো দেখতে এবং সার দেওয়ার গাছ কেমন দেখতে হবে এবং সার না দেওয়া গাছগুলো দেখতে কেমন হবে, মূলত এগুলো পর্যবেক্ষণ করে সেই প্রাপ্ত তথ্য মূলত এই ফাঁকা ঘরে আমাদেরকে লিখতে হবে। তাহলে এখানে তারপরে কি বলতেছে যে একই রকম দেখতে সোলার চারা সহ দুইটি টব তৈরি করি। তারপর টব একে সার দেবো আর টব দিয়ে সার দেবো না, অর্থাৎ নিচে দেখানো অনুসারে দেখো আমরা কি করবো, দুইটা গাছ নেব। তাহলে প্রথমটাতে আমরা সার দেবো টব ওয়ানে, কিন্তু টব দুইতে কি দেবো না, সার দেবো না, কিন্তু দুইটাতে আমরা কি দেবো, পানি দেবো। এই যে দেখো যে নিচের ছবির মতো টব দুটি সূর্যের আলোতে রাখি এবং প্রতিদিন পানি দেই। তাহলে কি ঘটনাগুলো ঘটবে সেই ঘটনাগুলো আমাকে এই যে পর্যবেক্ষণ প্রাপ্ত তথ্য এখানে লিখতে হবে। তারপরে কয়েক সপ্তাহ পরে এই টব দুটিকে সোলার চারা বৃদ্ধি তুলনা করি এবং পর্যবেক্ষণ প্রাপ্ত তথ্য ছকে তা লিখতে হবে এবং কাজটি সহপাঠীদের সাথে কি করতে হবে, আলোচনা করতে হবে। তো চলো আমরা এই কাজের সমাধানটা দেখি যে কিভাবে আমরা এই কাজটা করতে পারি। তাহলে আমাদের কাজের উদ্দেশ্য কি ছিল, যে ভালোভাবে উদ্ভিদ জন্মানোর উপায় জানা। 1 থেকে 5 নং নির্দেশনা অনুসারে কাজগুলো করে নিচের ছকে পর্যবেক্ষণে তথ্য লিখলাম। দেখো এই যে সার দেওয়া গাছে কি হয়েছে, যে গাছের বৃদ্ধি ভালো হয়েছে, এবং সার না দেওয়া গাছ কি হয়েছে, গাছের বৃদ্ধি ভালো হয়নি। তারপরে কি বলতেছিল যে সহপাঠীদের সঙ্গে আলোচনা করতে বলছে, তার মানে কি, তাহলে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করে বুঝতে পারলাম যে উদ্ভিদের বৃদ্ধি ও সতেজতার জন্য পুষ্টি উপাদান প্রয়োজন এবং এই পুষ্টি উপাদানগুলো মূলত হচ্ছে সারে পাওয়া যায়। এই কারণে সার দেওয়া গাছ কি হবে, ভালো বৃদ্ধি পাবে, আর যেটাতে তুমি সার দিতে পারো সেটা একটু তুলনামূলকভাবে কম বৃদ্ধি পাবে। একদম আমরা সংক্ষেপে তাহলে এই বিষয়গুলোকে কিভাবে বলতে পারি, যে আমরা দেখতে পেলাম যে মাটিতে সার দেওয়া হয়েছে সেই মাটিতে গাছের বৃদ্ধি ভালো হয়েছে। আবার উদ্ভিদের বৃদ্ধি ও সতেজতার জন্য পুষ্টি উপাদান প্রয়োজন। তাহলে উদ্ভিদের ভালো বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলো সারে পাওয়া যায়। যে মাটিতে উদ্ভিদের প্রয়োজনীয় পুষ্টি উপাদান বেশি থাকে সেই মাটি কি হয়, বেশি উর্বর হবে, এবং মাটির উর্বরতা হচ্ছে মাটির ফসল উৎপাদনের মূলত হচ্ছে কি ক্ষমতা। তাহলে কিভাবে মাটির উর্বরতা বৃদ্ধি করা যায় তা কিছু ধারণা নিচে দেওয়া হলো। তার মানে আমরা মাটির উর্বরতা বৃদ্ধি করতে পারি সার ব্যবহার করে। ফসল উৎপাদনের জন্য কৃষক মাটিতে সার প্রয়োগ করে এবং সার মাটির হ্রাসকৃত বা হারানো পুষ্টি উপাদান ফিরে পেতে কি করে, সাহায্য করে। তার মানে কি আমরা প্রকৃতিতে কিন্তু সার হচ্ছে দুই ধরনের, কি কি, একটা হচ্ছে জৈব আর একটা কি অজৈব সার। অর্থাৎ এই দুই পদ্ধতিতে আমরা কি পারি, সার দিতে পারি। তাহলে গোবর ও কম্পোস্ট মূলত হচ্ছে জৈব সার, আর ইউরিয়া, টিএসপি ইত্যাদিগুলো হচ্ছে কি অজৈব সার। দেখো যে আমরা প্রাকৃতিকভাবে যেগুলো তৈরি করি সেগুলোকে আমরা বলবো হচ্ছে কি জৈব সার, আর যেগুলো আমরা হচ্ছে ওই তো বিভিন্ন দোকান থেকে কিনে নিয়ে আসি বা হচ্ছে বিভিন্ন হচ্ছে তোমার ইন্ডাস্ট্রিতে তৈরি করা সেগুলোকে বলবো হচ্ছে আমরা কি অজৈব সার, যেমন হচ্ছে ইউরিয়া, টিএসপি ইত্যাদি ইত্যাদি যেগুলো।
তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে এইবার দেখো ফসল আবর্তন আমরা কাকে বলবো? যে যদি একই জমিতে একই ফসল বছরের পর বছর চাষ করা হয় তাহলে ফসল মাটির কিছু পুষ্টি উপাদানে ব্যবহার করে কি করে নিঃশেষ করে ফেলে। তাহলে জমিতে পর্যায়ক্রমে বিভিন্ন ফসল চাষ করে অর্থাৎ ফসল আবর্তন করে মাটির উর্বরতা কি রাখা যায়, বজায় রাখা যায়। আবার সিম জাতীয় উদ্ভিদ চাষের ফলে মাটি তার হারানো পুষ্টি উপাদান আবার কি পায়, ফিরে পায়। মনে করো যে তুমি প্রথমত কি লাগাইছো, এই যে গাজর লাগাইছো, এবং গাজর শেষে তুমি ওখানে আবার পুষ্টি উপাদান ফিরে পাওয়ার জন্য আবার তুমি সিম লাগাবা, এবং তারপর তুমি হচ্ছে কি এই যে কপি লাগাইতে পারো, আবার পুনরায় আবার তুমি গাজর লাগাইতে পারো। অর্থাৎ এরকম করে তুমি কি করবা, একই জমিতে একই ফসল বারবার না করে আলাদা আলাদা করবা। ঠিক একইভাবে উল্টা ঘটনাটা দেখো, প্রথমে তুমি কপি করবা, তারপরে আবার হচ্ছে গাজর করবা, তারপরে আবার সিম লাগাবা, আবার সিম থেকে আবার কি করবা, এই যে কপি করবা। অর্থাৎ এরকম করে কি করবো আমরা একই জমিতে পর্যায়ক্রমে বিভিন্ন ফসল আমরা কি করব, চাষ করব। তারপরে এইবার তাহলে দেখো, তাহলে আমরা পরবর্তীতে আলোচনা করব মূলত হচ্ছে যে মাটি দূষণ নিয়ে। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।